আজকে যেটা দেখাবো এটা হলো ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল। আপনি যদি সাইকেল কিনে প্রতারিত হইতে না চান বা সাইকেল কিনতে না ঠকতে চান তাহলে অবশ্যই মারিয়াম এন্টারপ্রাইজ আপনাকে ফার্স্ট চয়েসে রাখতে হবে।
জি,
বলে দেই একটু, এটা ডিস্ক ব্রেক, সামনে পিছনে ডিস্ক ব্রেক আছে, আবার সামনে সকেট জাম্পারও আছে। এটা যখন ব্রেক করবে স্প্রিং করবে সামনে Socket jumper.
সকেট জাম্পার থাকবে। ওয়াও, একেবারে স্মুথ।
আর অনলাইনে নেওয়ার জন্য আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। বরাবর সব ভিডিওতে এই কথা বলে দেওয়া আছে। যদি অ্যাডভান্স করতে না চান তাহলে অন্য ভিডিও দেখবেন, আমাদের ভিডিও স্কিপ করে চলে যাবেন।
তো আজকে কিন্তু আপনাদের দেখাবো বাচ্চাদের একটা সাইকেল। বাচ্চাদের হচ্ছে আপনার বিশ ইঞ্চি চাকার সাইকেল। এটা আপনার ছয় থেকে শুরু করে দশ বারো বছর বাচ্চারা কিন্তু অনায়াসেই চালাইতে পারবে। কালারটা থাকবে একেবারে খুব সুন্দর একটা প্রিমিয়াম কালার বা ইউনিক কালার বলতে পারেন। এর কালার আছে আরো বেশ কয়েকটা কালার আছে, সেই কালার গুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনি সেই কালারগুলো নিতে পারতেছেন। আর আমাদের শোরুমে যদি আপনারা আসতে চান, অনলাইনে যদি সাইকেল না নিয়ে শোরুমে সরাসরি আসবেন, সেটাও কিন্তু ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দুইটা জায়গায় কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এটা আমাদের একমাত্র অফিসিয়াল নাম্বার, লাস্টে নাইন ডাবল জিরো। মিজান ভাই এই নাম্বারটা হচ্ছে হ্যান্ডেল করতেছে। আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে মিজান ভাইকে দেখে শুনে নিতে পারবেন, সাইকেলটাও দেখতে পারবেন, আর ভিডিও কলে আপনি সাইকেলটাও দেখতে পারবেন। সাইকেল যদি অনলাইনে নেন সেক্ষেত্রে আমরা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স নিচ্ছি, কিন্তু সাইকেল পাঠানোর আগে আপনাকে কিন্তু ভিডিও করে পাঠাচ্ছি। আপনার কিন্তু একটা সাইকেলের কথা বলে আরেকটা সাইকেল দিব না, এতটুকু গ্যারান্টি বা এতটুকু বিশ্বাস বা ফেথ আপনি কিন্তু রাখতে পারেন। শুরু করতেছে আজকের মূল ভিডিও, সাথে থাকতেছে আমাদের মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকে বাচ্চাদের কোন সাইকেলটা দেখাচ্ছে?
আজকে যেটা দেখাবো এটা হলো ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল। আপনি যদি সাইকেল কিনে প্রতারিত হইতে না চান বা সাইকেল কিনতে না ঠকতে চান তাহলে অবশ্যই মারিয়াম এন্টারপ্রাইজ আপনাকে ফার্স্ট চয়েসে রাখতে হবে।
জি ইনশাআল্লাহ,
জি, আমাদের এখানে যেটা দেখছেন সেটাই পাবেন, মানে একটা দেখাই আরেকটা দেওয়ার কোনো সুযোগ নাই, বা টাকা মাইরা দেওয়ার কোনো এই পর্যন্ত কেউ বলতে পারবে না যে ব্যবসা শুরু থেকে এই পর্যন্ত আমরা তো অনলাইনে হাজার হাজার পণ্য বিক্রি করছি আল্লাহর রহমতে এই পর্যন্ত, তো কেউ বলতে পারবে না টাকা দিছে মিজান ভাই দোকানে টাকা মাইরা দিছে, এরকম কোনো রেকর্ড নেই।
সুযোগ রেকর্ড না।
বা একটা দিয়েছি, একটা সাইকেল অর্ডার দিছে আর একটা দিছে, এরকম।
আচ্ছা, তো এই ফেথটা আপনি রাখতে পারেন বা এইটা আমরা কিন্তু গুডউইলটা তৈরি করতে পারছি,
প্রয়োজনে আরেকটু আপনাকে আমরা বলি, যদি আপনার সাইকেলটা হাতে পাওয়ার পরও চয়েস না হয় সেই ক্ষেত্রে রিটার্ন করতে পারবেন। শুধু আপনার কন্ডিশনে কুরিয়ারে পাঠানো যে খরচটা সেটা আপনার লস।
সেক্ষেত্রেও রিটার্ন করা যাবে। আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো আমাদের এখানে সব সুযোগ সুবিধা আছে, ইনশাল্লাহ আপনি বিনা টেনশনে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, তো এই সাইকেলটা সম্পর্কে আমরা আজকে কথা বলবো।
এইটা হলো সাত আট বছর থেকে উপরের দিকে বাচ্চার জন্য, মিনিমাম সাত আট বছর বাচ্চা যদি চালাইতে পারে।
আচ্ছা, ওকে,
এটা এটা হলো হাইড্রোলিক ব্রেকের সাইকেল। আমি আগে বলে দেই একটু, এটা ডিস্ক ব্রেক, সামনে পিছনে ডিস্ক ব্রেক আছে, আবার সামনে সকেট জাম্পারও আছে। এটা যখন ব্রেক করবে স্প্রিং করবে সামনে সকেট জাম্পার।
সকেট জাম্পার থাকবে। ওয়াও, একেবারে স্মুথ,
হ্যাঁ, সকেট জাম্পার আছে। আবার যদি বাচ্চা চালাইতে না পারে সাপোর্ট চাকাও কিন্তু আছে।
কালার ম্যাচিং সাপোর্ট ছাড়া।
আপনারা বলবেন বাচ্চা চালাইতে পারে কিনা, যদি পারে তাহলে স্ট্যান্ড লাগাই দিব সাইডে দাঁড় করানোর জন্য, আর যদি চালাইতে না পারে সাপোর্টিং হুইল লাগাই দিব।
আচ্ছা, ওকে, সো এই সাইকেলটা খুবই চমৎকার একটা
দুইটাই আছে কিন্তু এটার সাথে, দুইটার একটা লাগানো যাবে, দুইটাই থাকে না, একটা লাগানো যাবে, হয় সাপোর্ট নাইলে স্ট্যান্ড।
স্ট্যান্ড। সো যে চালাইতে পারে সে স্ট্যান্ড লাগাই নেবে, সাপোর্ট লাগাই।
স্ট্যান্ড লাগাই দিব, আর যদি চালাইতে না পারে সাপোর্টিং হুইল লাগাই দিব।
আচ্ছা,
এটা হলো আপনার ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, অ্যালুমিনিয়াম রিম, মোটা স্প্রোক, টায়ারটা ভালো ব্র্যান্ডের হবে, সকেট জাম্পার হবে, ডিস্ক ব্রেকের।
আচ্ছা আচ্ছা,
এটা দশ বছরের প্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
দশ
এইসব সাইকেলের সাথে সাধারণত অনেকে বলে ভাই কি গিফট আছে, আপনার সব সাইকেলে গিফট থাকে। তো ছোট সাইকেলগুলোতে সবকিছু লাগানোই থাকে, এগুলাতে হ্যাঁ এগুলা ক্যারিয়ার থাকে।
ক্যারিয়ার মাঠগাট সবকিছু লাগানো আছে,
দেখেন এখানে আরেক বাচ্চা বসতে পারবে, এখানে কিন্তু বাচ্চা একশো কেজি ওজনে একজন মানুষও বসতে পারবে।
খুব সহজ,
সুতরাং এটা কিন্তু হালকা না, অনেক হেভি ক্যারিয়ার। তারপরে এটার মধ্যে মাঠগাটও লাগানো আছে, চেইন কাভারও দেওয়া আছে।
রড পুরোটাই,
শুধু আমরা প্যাডেলটা দিয়ে দিব, একটা বেল দিয়ে দিব গিফট।
আচ্ছা সবকিছুই দেওয়া আছে।
সামনে খাঁচাও কিন্তু আছে। তো হ্যাঁ এই যে প্যাডেলটা এখানে আছে, আমরা শুধু লাগাই দিব।
আচ্ছা
তো আপনার আমরা আপনার আমরা এখান থেকে সাইকেল ফুল কমপ্লিট করে দিব, নিয়েই চালাতে পারবেন।
আচ্ছা, তো এই সাইকেলটার কালার আছে কয়টা ভাইয়া?
কালারগুলো দেখাই দেন, এই যে সামনেই আছে।
এখানে একটা থাকতেছে একেবারে অরেঞ্জ কালার, এখানে থাকতেছে একটা পেস্ট কালারের, মোটামুটি ব্লু বা পেস্ট বলতে পারেন।
হ্যাঁ চারটা কালার হয়, আরো একটা কালার আছে।
আরো একটা কালার আছে,
পিঙ্ক বিক্রি করতে করতে অনেক সময় শেষ হয়ে যায়, যখন আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি যে কালার আছে ওই কালার ছবি দিয়ে।
প্রত্যেকটা কালারই প্রিমিয়াম কালার। ভাই সাইকেলের দামটা কত নিচ্ছে?
মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ ডিস্ক ব্রেক পাচ্ছেন, সামনে সকেট জাম্পার পাচ্ছেন, পিছনে ক্যারিয়ার, মার্কেট টার্গেট সাপোর্ট সহ সবকিছু পাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। যদি এটা কিন্তু সাইকেলের দাম, দোকানে এসে নিলে এই দামে পাবেন। আর যদি অনলাইনে নিতে চান, আপনার লোকেশন বলে দিলে আমরা হোম ডেলিভারি খরচ কত সেটা বলে দিব। হোম ডেলিভারি খরচটা এক্সট্রা যোগ হবে। আর অনলাইনে নেওয়ার জন্য আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। বরাবর সব ভিডিওতে এই কথা বলে দেওয়া আছে। যদি অ্যাডভান্স করতে না চান তাহলে অন্য ভিডিও দেখবেন, আমাদের ভিডিও স্কিপ করে চলে যাবেন। আর যদি আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে চান তাহলে আমাদের ভিডিও দেখবেন, ঠিক আছে।
ওকে, খুবই চমৎকার,
আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি আপনার নিত্য নতুন সাইকেলের আপডেট সবসময় দেখবেন, প্রতিদিনই সাইকেল আপলোড হচ্ছে।
নিত্য নতুন। আচ্ছা, তো এছাড়াও কিন্তু আমাদের কাছে ছোটদের আরো বেশ কিছু সাইকেল আছে, একটু যদি দেখাই দেয়। এখানে কিন্তু ষোলো ইঞ্চি চাকা সাইকেল আছে, বারো ইঞ্চি চাকা সাইকেল আছে, চাইলে সেগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছেলে বাচ্চা মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু আমাদের কাছে স্পেশাল কিছু ডিজাইন আছে, সেগুলো কিন্তু আপনি চাইলে দেখতে পারবেন। যদি বড়দের গিয়ার সাইকেল নিতে চান তাহলে কিন্তু বড়দের ভালো ভালো গিয়ার সাইকেল,
ছোটদেরও কিন্তু গিয়ার সাইকেল আছে। যেসব বাচ্চা সাইকেল চালাইতে পারে, যদি বলেন যে ভাইয়া বাচ্চা সাইকেল চালাইতে পারে, বাচ্চার জন্য গিয়ারওয়ালা নিব, বা এই গিয়ারওয়ালা সাইকেলের মডেল কিন্তু নন গিয়ারও আছে।
ছোটদেরও গিয়ার সাইকেল, সেটাও আমাদের কাছে
তো আপনার কিরকম পছন্দ, আপনার কিরকম বাজেট, সেই অনুযায়ী আমরা সাইকেল দিব আপনাকে।
নন গিয়ারও আছে ইনশাআল্লাহ। ভালো বাজেট থাকলে ভালো মানে ভালো ভালো কোয়ালিটি সাইকেল আমরা
শুধু ইমোতে বা হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিয়ে রাখবেন, বা কোনো ছবি আপনার পছন্দ থাকলে সেটা পাঠিয়ে রাখবেন। অনেক সময় আমি ফোন দেয়, অনেক প্রবাসী ভাইরা ফোন সবসময় রিসিভ করতে পারি না। এই যে এখন ভিডিও করতেছি, ফোন দিলে আমি রিসিভ করতে পারবো না। তারপর অনেক সময় মসজিদে থাকি, নামাজে থাকি, এ সময় ফোন রিসিভ করা যায় না। অনেক সময় ঘুমাইও থাকি, দেখা যায় ওই সময় ফোন রিসিভ করা যায় না। তো আপনারা নক দিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েস অ্যান্সার দিব ইনশাল্লাহ। সময় করে সাইকেলও পারচেস করতে পারবেন। যে কোনো সাইকেল আপনার প্রয়োজন, বড়দের হোক, বাচ্চাদের হোক, গিয়ারওয়ালা হোক, নন গিয়ার হোক, বাচ্চার বয়স কত, বাচ্চা ছেলে না মেয়ে, এগুলো ভয়েস দিয়ে রাখবেন।
ওকে
কত বাজেটের মধ্যে আপনি সাইকেল নিতে চান সেটা ভয়েস দিয়ে রাখবেন।
ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করবো না, শেষ সময় এখানেই দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।